সন্ত্রাস রুখতে সাধারণ মানুষকেই প্রতিবাদী হতে হবে। এক্ষেত্রে দোষারোপের রাজনীতি শুভ ফল বয়ে আনবে না। এ মন্তব্য করেছেন বিএনপি নেতা ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল। সকালে Debate For Democracy আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় মন্তব্য করেন তিনি। জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে নাগরিক সচেতনতা ভূমিকা শীর্ষক ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয় এফডিসিতে। ডিবেট ফর ডেমোক্রেসির এই আয়োজনে অংশ নেয় অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কবি নজরুল সরকারি কলেজ। বিএনপি নেতা ডাক্তার মওদুদ হোসেন বলেন, বিএনপিকে অপদস্থ করতেই এমন হত্যাকাণ্ড চালানো হচ্ছে। Debate For Democracy চেয়ারম্যান বলেন, নির্বাচন যত দেরি হবে ফ্যাসিস্ট শক্তি ততই মাথাচাড়া দিয়ে উঠবে।
যখন আমরা দেখি প্রকাশ্য দিবালোকে কাউকে হত্যা করা হচ্ছে, কেউ একজন সেটিকে নির্বিঘ্নে অনেকক্ষণ ধরে চিত্রায়ন করছেন, ছবি তুলছেন, ভিডিও করছেন, আশপাশের লোকজন নীরব হয়ে নির্বিকার হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, পুলিশের কোনো সেই জায়গায় তাদেরকে তার কোনো অস্তিত্ব আমরা দেখতে পাই না।
প্রফেসর ডক্টর ইউনূস তারেক জিয়া সাহেবের বৈঠকের পর বাংলাদেশের মানুষ আশাবাদী হচ্ছে, কাঙ্ক্ষিত সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে ফ্যাসিস্টিজম কিন্তু ফিরে আসবার জন্য তারা উসখুস করছে, তারা ফিরে আসবার যে শঙ্কা সেই শঙ্কা।